আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভোলাবাসী, আশা করি আপনারা জেনে আনন্দিত হবেন যে বিগত বছরের মতো এই বছরও হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের ভোলা জেলা প্রতিযোগিতায় আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান ইকরা বাংলাদেশ স্কুলের মাদ্রাসার তাহফিজুল কোরআন বিভাগের শিক্ষার্থীরা আজকে প্রায় তিনশত পঞ্চাশ জন প্রতিযোগীর মধ্যে প্রতিযোগিতা দিয়ে আমাদের শিক্ষার্থীরা এগারোটা পুরস্কার নিয়ে ছিনিয়ে নিয়ে এসেছে। তো সকলের কাছে আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যাতে এই শিক্ষার্থীদেরকে কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং এই অগ্রযাত্রাকে যেন আমরা ধরে রাখতে পারি, আপনাদের সন্তানকে যাতে আমরা প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, এজন্য সকলের কাছে দোয়া কামনা করছি। আমরা আজকের এই প্রতিযোগিতায় আমরা অন্য অন্য প্রতিষ্ঠানের সাথে সবার সাথে যোগাযোগ করে দেখেছি যে আজকের প্রতিযোগিতায় আমরা সর্বোচ্চ পুরস্কার পেয়েছি, এগারোটি পুরস্কার আমরা অর্জন করেছি। তো সেই হিসাবে আমরা ভোলা জেলায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে আজকের প্রতিযোগিতা প্রতিযোগিতা থেকে ঘোষণা হয়েছে ইকরা বাংলাদেশ স্কুলের মাদ্রাসা ভোলা তাহফিজুল কোরআন বিভাগ ভোলা জেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এই শ্রেষ্ঠত্ব আসলে এটা আল্লাহ পাকের রহম ও করম এবং আসাতিজা কেরামদের মেহনত, অক্লান্ত পরিশ্রম, রাত দিন তারা আরামায়েশকে ত্যাগ করে শিক্ষার্থীদেরকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তাদের অক্লান্ত পরিশ্রম। এই জন্য শিক্ষার্থীদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোটো করতে, শিক্ষকদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না। আল্লাহ তাআলা তাদেরকে যা যায় খায়ের দান করুক এবং দুনিয়া ও আখিরাতে এটাকে নাজাতের উসিলা বানিয়ে দিক। তো আমরা আজকে আপনাদেরকে সংক্ষেপে আমাদের পাঁচপাড়া গ্রুপে যারা প্রথম দ্বিতীয় হয়েছে তাদের একটু সংক্ষিপ্ত তেলাওয়াত আপনাদেরকে শোনাবো। এরপরেও ইনশাল্লাহ আমরা মাঝে মধ্যে আপনাদেরকে আজকের বিজয়ীদের তেলাওয়াত মাঝে মধ্যে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। এ পর্যায়ে পাঁচপাড়া গ্রুপে যে প্রথম স্থান অর্জন করেছে মাশরুক হাসান তাওহিদ, আমরা মাশরুক হাসান তাওহিদের কণ্ঠে সংক্ষিপ্ত একটু তেলাওয়াত শুনবো। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم.
সাদাকাল্লাহুল আযীম। এ পর্যায়ে পাঁচপাড়া গ্রুপের দ্বিতীয় স্থান যে অধিকার করেছে আহনাফ জারি, তার কণ্ঠে আপনাদেরকে একটু তেলাওয়াত শোনাবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. صدق الله العظيم.
এছাড়াও আমরা চেষ্টা করব আমাদের বিজয়ীদের দু একজনের তেলাওয়াত মাঝে মধ্যে আমাদের ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ, আমাদের দুইটি পেজ রয়েছে, ইকরা বাংলাদেশ স্কুল এন্ড মাদ্রাসা ভোলা অথবা ইকরা স্কুল এন্ড মাদ্রাসা। এই পেজে ইনশাল্লাহ আমরা আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। পরিশেষে বরিশাল বিভাগীয় প্রতিযোগিতায় আমাদের আটজন সেখানে অংশগ্রহণ করবে। বিভাগীয় প্রতিযোগিতায়ও যাতে আমাদের শিক্ষার্থীরা ভালো করতে পারে, সকলের কাছে দোয়া কামনা করে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।